দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে বহুতল একটি হাসপাতাল। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ, হাসপাতালে ভর্তি রোগীর পরিজনদের মধ্যে তখন যাকে বলে গেল গেল রব উঠে গিয়েছে। এরপর স্থানীয়রাই খবর দেন দমকলে। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেন দমকল কর্মীরা। যদিও ততক্ষণে স্থানীয় মানুষের মোবাইল ক্যামেরার সৌজন্যে হাসপাতালে আগুনের ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। শনিবার ২৩শে ডিসেম্বর বিকেলে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে haydrabad এর একটি বেসরকারি হাসপাতালে। haydrabad শহরের মেহেদিপত্তনমের গড্ডি মালকাপুরম এলাকায় অবস্থিত এই হাসপাতাল। হাসপাতালের মধ্যে রোগীদের আটকে থাকার সম্ভাবনা উত্তেজনা বাড়িয়ে দেয়। সেই সব কিছু তো রয়েইছে, একই সঙ্গে রোগীদের পরিবার পরিজন তাদের মধ্যেও যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠা সেই সময় কাজ করছিল। যদিও শেষ পর্যন্ত রোগীদের নিরাপদেই বের করে আনা সম্ভব হয়েছে ওই হাসপাতাল থেকে। জানা গিয়েছে, বিকেলে প্রথমে উপরের তলায় আগুন লাগে, তারপরে তা দ্রুত নিচে নেমে আসতে শুরু করে। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়। আগুন নিয়ন্ত্রণে আনতে পরপর বেশ কয়েকটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপর দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। ফরেন্সিক এক্সপার্টরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে নিয়ে গিয়েছেন। হাসপাতালটিতে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে রোগীদের যে শেষ পর্যন্ত কিছু হয়নি সেটা জেনেই স্বস্তি পান রোগীর বাড়ির লোক, স্থানীয় মানুষ এবং প্রশাসনের আধিকারিকরা।
এই ঘটনায় দোষীদের কোনোভাবেই ছাড়া হবে না বলেও আশ্বাস দিয়েছে প্রশাসন। কিন্তু যে হাসপাতালে মানুষ সুস্থ হতে চায় সেই হাসপাতালে গিয়েই যদি এই ধরনের জমে মানুষের টানাটানির মতন ঘটনা ঘটে, সেখানেই যদি এইভাবে বিপদ রীতিমতন ঘাপটি মেরে বসে থাকে, তাহলে তো উদ্বেগ বাড়বে, উৎকণ্ঠা বাড়বে। দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা গ্রাস করে বহুতল একটি হাসপাতালকে। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ, হাসপাতালে ভর্তি রোগীর পরিজনদের মধ্যে তখন যাকে বলে গেল গেল রব পড়ে গিয়েছে। এরপর স্থানীয়রা ধোঁয়া দেখে খবর দেয় দমকলে। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন দমকল কর্মীরা। যদিও ততক্ষণে স্থানীয় মানুষের মোবাইল ক্যামেরার সৌজন্যে হাসপাতালের আগুনের ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। শনিবার ২৩শে ডিসেম্বর বিকেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে haydrabad-এর একটি বেসরকারি হাসপাতালে। সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।